আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা ঘরে বসে অর্ডার করতে চান এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আর চলে আসলে 1-এর 76 নং শপ ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় চলে আসবেন। ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। এটা রয়েছে একদম ছোট কাপের পুশআপ ব্রা, গোল শেপ থাকবে, রাউন্ড শেপ পুশআপ ব্রা, চিকন বেল থাকবে, দুই হুকের। অনেকেই কিন্তু দুই হুকের ব্রা খুঁজেন, সো তারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন ফুল কভারেজ থাকবে, নন স্টিক থাকবে। সাইজ পাবেন 32 থেকে 38। যাদের কাপ ছোট লেন বড় তারা কিন্তু এই ব্রাটা নিতে পারেন। খুবই সুন্দর একটা ব্রা। ব্যাক পার্টটা দেখান, দেখতেও কিন্তু একদম সুইট লাগছে। অনেক সুন্দর শেপ দিবে, পরেও আরাম পাবেন। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। অন্যান্য শপে কিন্তু এত কম রেঞ্জে পাবেন না। আমি সবগুলি কালার এক এক করে দেখিয়ে দিব। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ঘরে বসেই নিতে পারবেন ইনশাল্লাহ, আর খুবই ভালো মানের প্রোডাক্ট পাবেন। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1-এর 76 নং শপে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।